এখানে আমি অলরেডি 3 পিস মুরগি এবং 1 পিস মোরগ কালেকশন করছি। তো এইটা আপনাদেরকে একদম ধরে দেখানোর চেষ্টা করতেছি। আমার হাতে দেখতেছেন একটা মোরগ। তো এগুলা আসলে প্রাকৃতিকভাবে বিচরণ করছে, প্রাকৃতিকভাবে পালন করা হয়েছে, যার কারণে আমি যখন আমার লফটে বা আমার খামারে এগুলাকে ইনপুট করলাম, ঠিক তখন কিন্তু এদেরকে ফার্স্ট অফ অল আমি জীবাণুনাশক দ্বারা কিন্তু জীবাণুমুক্ত করে নিয়েছি। জীবাণুমুক্ত করে নেওয়ার পর হচ্ছে হলো এদেরকে আমি কৃমির ডোজ এবং লিভার টনিক খাওয়াইতেছি। আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে এরা ভালো একটা রেসপন্স আমাকে দিতেছে ফিডব্যাক হিসাবে। সেটা হইতেছে যে আমি যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই মুরগিগুলা আমার খামারে ইনপুট করছি, ইনশাল্লাহ আমার আশানুরূপ রেজাল্ট তারা দিতেছে। আলহামদুলিল্লাহ শুক্রিয়া। আজকে এই 5 মিনিট আগেও কিন্তু আমি অলরেডি একটা ডিম এই আমার যে মুরগিগুলো রাখছি এখান থেকে কিন্তু বের করছি। ডিমটা আপনাদেরকে দেখাই, আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমি বিগত আমার 6 দিন চলতেছে এদেরকে আমি ইনপুট করছি আমার খামারে। তো 6 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ এই ডিমটা কিন্তু আমি হাইস্টে 2 থেকে 3 মিনিট আগে কিন্তু এদের কাছ থেকে আমি বের করছি। তো সেটা আমি দেখাইতে পারি না, যেহেতু আমি একা কিন্তু ভিডিও করি। তো এই বিষয়গুলো আসলে আপনি আপনি করতে পারবেন না, এগুলো আপনার মাথায় আগে ইনস্টল করতে হবে, দেন এটা সম্পর্কে ম্যানেজমেন্ট সম্পর্কে জানতে হবে। তো এই যে প্রাণীকুল নিয়ে আমি যে সময়টা পাস করতেছি, এই মুহূর্তে দেখবেন আপনি অ্যাভেলেবল পার্সন আছে আমার সমবয়সী যারা আপনি টিকটকে সময় ব্যয় করতেছে এবং বলতে গেলে বলা যায় যে তারা সাইকো হয়ে গেছে, মানে কিরকম যাতে একটা মেন্টালিটি প্রবলেমের মধ্যে পড়তেছে। হয়তো অনেক বেশি তারা ভাবতেছে যে আমি ডিপ্রেশনে ভুগতেছি, এই যে ডিপ্রেশন, এই যে ডিপ্রেশন, এই ভাবনাটা থেকে আপনাকে বের হতে হবে ভাই, ভাবনাটা থেকে বের হতে হবে। কিছু একটা কাজের মাধ্যমে আপনার সময়টাকে পাস করতে হবে, দেন হচ্ছে হলো আপনি ভালো আনন্দ ফিল করতে পারবেন এবং সেখান থেকে প্রোডাকশন যখন আপনি হাতে পাবেন ঠিক তখন কিন্তু আপনি চাইলে ভালো কিছু করতে পারেন। আপনার মাধ্যমে কিন্তু অনেক কিছু উৎপাদন করা সম্ভব। এখন এটা হলো মোরগ, হ্যাঁ এটা হলো মোরগ। এই মোরগটা আলটিমেটলি আমি ক্রয় করছি হলো একজন ব্যাপারীর কাছ থেকে, যারা কিনা গ্রামে গ্রামে ঘুরে এই দেশি মুরগিগুলা কালেকশন করে, তার কাছ থেকে কেনার চেষ্টা করছি এই কারণেই যাতে 10-20টা প্যারেন্টসের ভিতরে আমি যাতে বাছাই করে এই প্যারেন্টসগুলো নিতে পারি। আলহামদুলিল্লাহ দেখেন এটা আমি যে নিছি, আলহামদুলিল্লাহ আমার কাছে 1-1.5 মাস গেলে এই যে পিছনের টেল ফেদারগুলো আছে এগুলো আরো অনেক বড় হবে, সেটাও আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো। এবং এই যে মাল্টিপল কালারটা, এইটার থেকে যে জেনারেশনের বাচ্চা আমি পাবো ইনশাআল্লাহ, এই বাচ্চাগুলা 100% মাল্টিপল একটা কালার আসবে এবং খুব ভালো একটা গ্রোথ পারফরমেন্সের একটা বাচ্চা আসবে। কারণ এদের পাগুলা দেখেন রানিং একটা মানে কি বলে যে রেডি প্যারেন্টস, এগুলা কেবলমাত্র বয়স হয়েছে। দেখেন এই যে আমি যখন এর গায়ে এই যে টাচ করব ঠিক তখন কিন্তু সাউন্ড করতেছে, দেখতে পাচ্ছেন? সুস্থ সাবলীল মুরগি দেখে আপনাকে অবশ্যই মুরগি ক্রয় করতে হবে, নচেত আপনি কখনোই সেখান থেকে ভালো একটা প্রোডাকশন বের করতে পারবেন না।